আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আবার তোমাদের জন্য। সেটা হলো সিরিং মাছ দিয়ে। এর আগেও সিরিং মাছের রেসিপি আমি দিয়েছি, আজকে আবার সিরিং মাছকে আমি বেগুন দিয়ে রান্না করব। তাই আমি বেগুনটাকে কেটে নিয়েছি, সিরিং মাছটাকে সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। সিরিং আর বেগুনের সাথে একটা আলু দিয়েছি। এখন আমি সিরিং মাছটা দিলাম, বেগুনগুলাও ঢেলে দিলাম, কাঁচামরিচ দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, এক চামচ মরিচ, এক চামচ হলুদ, সামান্য ধনিয়ার গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ কুচি। এখন আমি তেল দিয়ে দিলাম। গুঁড়া মাছে একটু তেল বেশি দিতে হয়। দিয়ে টমেটো কেটে দিয়েছি। এখন আমি হাতে মেখে সুন্দর করে আমি মাছটাকে হাতে মেখে নেব। হাতের মাখা যে কোনো মাছ মাংস অনেক টেস্ট হয়, দ্বিগুণ টেস্ট বাড়ে। সেটা যেমন আমিও জানি, তোমরাও জানো। যাই হোক, এখন আমি মাছটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এই মাছটাকে বেশি নাড়াচাড়া করা যায় না, এই মাছটাও খুব নরম, ভেঙে যায়। তাই আমি সুন্দর করে মেখে নেব। মাখা হয়ে গেলে আমি পরিমাণ মতো অল্প করে পানি দিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার আজকে আবার একটি নতুন রেসিপি। সুন্দর করে আমি মেখে নেব। যত মাখবো অতই টেস্ট বাড়বে। হ্যাঁ, মাখা হয়ে গেছে। এখন আমি তেল দিব, পানি দিব, সরি পানি দিব। তেল আমি আগেই দিয়ে দিছি, এখন আমি পানি দিব। চুলায় বসিয়ে দিছি। এখন আমি সুন্দর করে একটু চামচ দিয়ে একটু সামান্য সামান্য নেড়ে দিব, নাড়াচাড়া করে দেব। তারপর আবার আমি পাতিলটাকে দুই দিক দিয়ে ধরে নাড়িয়ে দিব যাতে মাছটা না ভাঙে। দেখো, দেখতে কত লোভনীয় হয়েছে আমার এই রেসিপিটা। তোমরা একবার করে খেয়ে দেখবা যে কত মজা, কত টেস্ট। এর সামান্য একটু তরকারি দিয়ে তোমরা অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবে। যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে খাবে। সিরিং মাছ নানানভাবে রান্না করা যায়। তোমরা এভাবে বেগুন দিয়ে সুন্দর করে রান্না করে খেয়ে দেখবে, হাতে মেখে এভাবে করে দেব। প্রায় হয়ে আসছে আমার রেসিপিটা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম।
এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো তোমরা, হয়ে গেছে আমার রেসিপিটা। সামান্য একটু নাড়াচাড়া করে দেব। সামান্য সামান্য ঝোল থাকবে, বেশি ঝোল থাকবে না। এটার ঝোলই মজা, খুব টেস্ট। এই যে দেখো আসল রূপ আমার বেগুন আলু দিয়ে সিরিং মাছের রেসিপি, এটাই হলো আসল রূপ। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। আর তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া করি, তোমরা ভালো থাকো, আমাদের জন্য তোমরা দোয়া করো, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।